আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনার যদি অর্থ থাকে, আপনার প্রচুর টাকা পয়সা, আপনি বিশ্বের মধ্যে যারা অনেক ধনী ব্যক্তি তাদের মধ্যে একজন, সারা বিশ্ব আপনার পিছনে লেলিয়ে পড়বে আপনার সাক্ষাৎকার নেওয়ার জন্য, আপনার দুইটা কথা শোনার জন্য। গোটা বিশ্ব আপনার পিছনে লেলিয়ে পড়বে, কারণ আপনার টাকা আছে, টাকার অভাব নাই। বিশ্বের ধনীদের মধ্যে আপনি একজন, আমার দেশের ধনীদের মধ্যে আপনি একজন। এই জন্য টাকা থাকলে পিছনে মানুষ লেলিয়ে পড়ে, টাকা থাকলে সবাই পিছনে ছুটে আসে সাক্ষাৎকার নেওয়ার জন্য। আর যদি আপনার পকেটে টাকা না থাকে, আপনার পকেটে টাকা নাই, আপনার পকেটে টাকা নেই, আপনি খেয়ে না খেয়ে দিন কাটান, রাস্তায় পড়ে থাকেন, তাহলে আপনার কেউ খোঁজ নিতেও আসবে না, একটা মানুষও আসবে না যে আপনি ওই জায়গায় পড়ে আছেন, আপনার সামনে একটু খাবার দেই, আপনাকে একটু সাহায্য করি, আপনি যে এক জায়গায় পড়ে আছেন বা খেতে পাচ্ছেন না, এটার একটা ব্যবস্থা করে দিয়ে, একটা পুনর্বাসনের ব্যবস্থা করে দিয়ে আপনাকে, যাতে আপনি খেয়ে পরে বাঁচতে পারেন। আপনার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিই, আপনি আপনার সংসারটা চালাতে পারেন। একটা মানুষ আপনার পিছনে আসবে না যদি আপনার পকেটে টাকা না থাকে। এটাই বাস্তবতা, এটাই রিয়েলিটি। টাকা থাকলে পিছনে ছুটে আসে মানুষ, টাকা না থাকলে পিছনে কেউ আসে না। আপনার পকেটে টাকা আছে, সারা বিশ্ব আপনার দ্বার প্রান্তে। আপনার পকেটে টাকা নেই, সারা বিশ্ব আপনার থেকে দূরে। এটাই বাস্তবতা। যে আপনারা মাঝে মাঝে দেখেন না, যারা অনেকে টাকা পয়সাওয়ালা লোক, যারা তারা কোথাও যদি গাড়ি নিয়ে যায়, পিছনে অনেক মানুষ হুমড়ি খেয়ে পড়ে, মাইক্রোফোন ধরে যে আপনার দুটো মূল্যবান কথা আমাদেরকে শোনান, আপনার দুটো মূল্যবান কথা আমাদেরকে বলেন। কেন ওনারা তো যেতে পারতো যে যারা রাস্তায় পড়ে আছে, একটা মানুষ রাস্তায় পড়ে আছে, উনি কি না খেয়ে আছে, রোদে বৃষ্টিতে পড়ে তার দিন কাটছে, তাদের পিছনেও তো তারা যেতে পারতো। তো তারা তো যায় না, তারা যায় না, কারণ তার তো টাকা নাই, তার তো টাকা নাই, তার তো অনেক তো মান সম্মান নাই, তার পিছনে কে যাবে? তার পিছনে যাওয়ার মতো কেউ নাই, তার পিছনে যাওয়ার মতো কেউ নাই। এটাই বাস্তবতা। পকেটে টাকা থাকলে অনেকেই অনেকভাবে অনেক দিক দিয়ে অনেক সময় সব সময় চলে আসে, কাছে চলে আসে সাহায্য করার জন্য, দেখার জন্য, চেহারাটা একবার দেখার জন্য অনেকে চলে আসে। টাকা না থাকলে না খেয়ে মরলেও তার কাছে যায় না, না খেয়ে মরে যাচ্ছে একটা মানুষ রাস্তায় পড়ে অসুস্থ হয়ে, শরীরে ঘা হয়ে পোকা পড়ে মরে যাচ্ছে, তার কাছে কেউ যায় না। তার কাছে যারা ওই লোকগুলো, যারা যাদের টাকা আছে, যাদের টাকা আছে ওনাদের পিছনে যারা ছুটে বেড়ায়, ওই লোকগুলো তাদের কাছে একটাবার যাক না, তাদের কাছে একটাবার যাক। ওই রাস্তাঘাটে এত মানুষ না খেয়ে মরবে না, এত মানুষ পচে গলে মরবে না।
এত মানুষ মানে রোদ বৃষ্টিতে তাদের থাকার জায়গা নাই, তারা ওইভাবে রাস্তাঘাটে পড়ে থাকবে না। ওই মানুষগুলো যদি তাদের পিছনে যায় না, তারাও একটু ভালোভাবে থাকতে পারবে, দিনে না হয় দুবেলা দুমুঠো ভাত খেয়েও থাকতে পারবে, একটু হলে ভালো থাকতে পারবে। এজন্য টাকা যাদের আছে তাদের পিছনে মানুষ ছুটে বেড়ায়, আর যাদের টাকা নেই তাদের পিছনে কেউ যায় না, এটাই বাস্তবতা। কিন্তু যাওয়া উচিত, যাওয়া উচিত। যারা রাস্তাঘাটে পড়ে আছে, পকেটে টাকা পয়সা নাই, না খেয়ে দিন কাটাচ্ছে, তাদের পিছনে একবার হলেও যাওয়া উচিত, দিনে একবার হলেও যাওয়া উচিত। তাহলে মানুষগুলো ভালো থাকতে পারবে, একটু হলেও ভালো থাকতে পারবে। ধন্যবাদ সবাইকে।